সপ্তাহ পেরোলেই বাগদেবীর বন্দনা। শ্বেত পদ্মাসনা দেবী, শ্বেত পুষ্প শোভিতা, শ্বেতাম্বরা ধরা, নিত্য শ্বেত গন্ধ লেপনা। সেই বাগদেবীর পুজো উপলক্ষে আমরা চলে এসেছি মানিকতলার ঐতিহ্যবাহী খালপাড় পটুয়াপাড়ায়। দেখে নিতে এখানে মা সরস্বতীর পুজো উপলক্ষে মা সরস্বতীর প্রতিমা নির্মাণের কাজ কতদূর এগিয়েছে। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। মানিকতলা খালপাড় পটুয়াপাড়ায় আমাদের প্রথম গন্তব্য ছিল তারকনাথ শিল্পালয়। সেখানে গিয়ে আমরা প্রতিবারের মতন এবারেও মুগ্ধ হলাম। শিল্পীর কাজ অসাধারণ। এখন যে প্রতিমাগুলি দেখছেন এগুলির দাম 250 থেকে 300 টাকার মধ্যে। এবং এছাড়াও একেবারে ছোট ছোট এই যে দেখতে পাচ্ছেন তিনটে সাদা রঙের মূর্তি রয়েছে, এগুলোর দাম 50 টাকা। শিল্পী একেবারে সাদা রঙের মা সরস্বতীর প্রতিমা তৈরি করেছেন। যেভাবে আমাদের পরম্পরায়, আমাদের ঐতিহ্যে মা সরস্বতীর বর্ণনা করা হয়েছে, ঠিক সেইভাবেই তিনি এই সাদা রঙের মা সরস্বতীর প্রতিমা তৈরি করেছেন। এগুলোর দাম 250 টাকা থেকে শুরু।
এখন যে প্রতিমাগুলি দেখছেন, যেগুলিতে কারুকার্য আরও অনেক বেশি, সেগুলোর দাম কিন্তু 650 টাকার থেকে শুরু হচ্ছে। এছাড়া এই যে প্রতিমাগুলি দেখছেন, যেখানে মা সরস্বতী মুকুট পরে নেই, শুধু চুল রয়েছে, সেগুলোর দাম কিন্তু 300 টাকা থেকে শুরু হচ্ছে। মানিকতলা খালপাড় পটুয়াপাড়ার আমায় যেটা সবথেকে বেশি টানে এবং সবথেকে বেশি মনে আনন্দ দেয়, সেটি হচ্ছে এখানে একই সঙ্গে কিন্তু ছাঁচের প্রতিমা তৈরি হচ্ছে, আবার অন্যদিকে কাঠামোর প্রতিমাও কিন্তু তৈরি হচ্ছে। মানিকতলা খালপাড় পটুয়াপাড়ার এই ছাঁচের যে সকল প্রতিমা, এগুলো কিন্তু পাইকারি দরে কলকাতার বিভিন্ন বাজারে কিন্তু পাওয়া যায়। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বিপুল অংশে বিপুল পরিমাণে কাঠামোর মা সরস্বতীর প্রতিমা তৈরি হচ্ছে এবং কোথাও কোথাও আমরা দেখতে পেলাম এর সঙ্গে কয়েকটি মা কালীর প্রতিমাও তৈরি হচ্ছে। আকাশে বাতাসে বসন্তের একটা স্নিগ্ধ হাওয়াও দিচ্ছে এবং রোদটাও বেশ প্রখর। এই প্রখর রোদের মধ্যেও শিল্পীরা ছাঁচ থেকে প্রতিমা তুলে আনছে। এবং মানিকতলা খালপাড় পটুয়াপাড়ায় যে কাঠামোর যে সকল প্রতিমা রয়েছে সেগুলোর কাজ কিন্তু এখনও চলছে। ছাঁচের প্রতিমার কাজ শেষ হয়ে গেলেও কাঠামোর প্রতিমাও কিন্তু বিপুলাংশে এখানে তৈরি হচ্ছে, কারণ এই প্রতিমাগুলি কিন্তু আবার উল্টোডাঙা সহ কলকাতার বিভিন্ন জায়গায় যাবে এবং সেখানেই এগুলো বিক্রি করা হবে। অনেকে চাইলে বা আপনারা নিজেরাও চাইলে এখানে এসে মা সরস্বতীর প্রতিমা সংগ্রহ করতে পারেন। আমরা মানিকতলা খালপাড় পটুয়াপাড়া নিয়ে সরস্বতী পুজোর কয়েকদিন আগে আমরা আরও একটি ব্লগ, আরও একটি পূর্ণাঙ্গ ব্লগ আমরা আনব।
বাঙালির বাগদেবীর সাধনার মধ্যে বাঙালির শিল্প সংস্কৃতি চর্চার একটা প্রতীক হয়ে চিরকাল থেকেছে এবং থাকবে। বহু প্রাচীন কাল থেকে মা সরস্বতী এই উপমহাদেশে পূজিত এবং বিরাজিত। তার এই মহিমা আপনাদের সকলের ওপর বিরাজিত হোক, আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। এই শুভেচ্ছাই নিয়ে আজকের ব্লগটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।